গেছি, কয়েকবার মিটিং করেছি। আমি শুনেছি ওখানে রেগুলার ঘোষণা দিয়ে সিলেট ব্রাহ্মণবাড়িয়া মারামারি করে, ঘোষণা দিয়ে। এবং সৌদি আরবে একটা জায়গা আছে যে জায়গাতে বাঙালি টেরররা মাস্তানরা গিয়ে বাঙালিদের থেকে টাকা ছিনতাই করার জন্য, লুট করার জন্য বাসায় ঢুকে কোপায় হাত বিচ্ছিন্ন করে ফেলে, এমন ঘটনা আছে। এগুলি কি মিথ্যা কথা ভাই? ওই জায়গার পুলিশ বলে, ওরা পুলিশকে, আমরা পুলিশকে খবর দেন না কেন? বলে খবর দিলে যে দোষী আছে আর যারা নির্দোষ আছে সবাই বাইর করে দিবে। এই জন্য কাটা হাত নিয়ে আমরা অপেক্ষা করি। এখন এই কাজগুলা কয়জন করে? কাজগুলা, এই বাজে কাজগুলা করে দশ জন, সাফার করে দশ হাজার লোক। আমি সৌদি আরবে গেলাম আপনার ইয়ে করতে, ওমরা করতে, এত দুঃখ পেয়েছিলাম। ওমরা করছি যখন, তখন একজন একটা ভিডিও করতে করতে বললো যে বিমানের টিকিটের দাম এত টাকা, আবার উনি আসছে ওমরা করতে। আচ্ছা, বিমানের টিকিটের সাথে আমার মন্ত্রণালয়ের কি সম্পর্ক বলে? তারপরও তারপরও ফিরে আসার পর চব্বিশ ঘন্টার মধ্যে ফিরে এসে আমি এত দুঃখ পেয়েছি, আমি স্যারকে বললাম, স্যার আমাদের চিফ অ্যাডভাইজার, মাননীয় চিফ অ্যাডভাইজার ডক্টর মনিরুল স্যারকে, স্যার বিমানের টিকিট অনেক বেশি দাম, আপনি কালকেই স্যার একটা সাড়ে দশটা সাড়ে দশটা মিটিং দেন। কালকে স্যার ঠিক পরের দিন স্যার মিটিং দিল, সবাইকে ডাকালো। ওই দিন বিদেশ থেকে আসার পরদিন সাড়ে দশটায় মিটিং করলাম, ওই দিন বিকাল চারটায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে মিটিং করলাম, নিজে ডিসিশন টাইপ করে দিলাম। তারপর আমাদের আমলারা ওটা চার পাঁচ দিন ডিলে করিয়েছে, কিন্তু আলটিমেটলি হয়েছিল, বিমানের টিকিটের দাম কমেছিল, রিজনেবল হয়েছিল। ছোট্ট একটা কাজ করতে হয়েছে। আমরা বলেছি যে আপনার যে ব্লক বুকিং দেন এটা দিতে পারবেন না, যাদের নামে বুকিং দেবেন প্রত্যেকের পাসপোর্টের নাম আর পাসপোর্টের কপি দিতে হবে, ভুয়া বুকিং দেওয়া যাবে না। আর বুকিং দেওয়ার পর অ্যাডভান্স বুকিং দিলে তিন দিনের মধ্যে টিকিট সেল করতে হবে, অথবা বুকিং শেষ। এটা করার পর দাম কমে গেছে। এখন প্রবলেমটা হচ্ছে, দুঃখটা কোন জায়গায়, আমি তো আর এটা এটা তো আমার মন্ত্রণালয় না, আমি আর দেখি নাই, এখন আমি জানি না কি অবস্থা। এখন আবার শুনতে পাচ্ছি আবার নাকি দাম বেড়েছে। শয়তান লোক যারা আছে, শয়তান লোকরা করে কি একনিষ্ঠ ভাবে লেগে থাকে দাম বাড়ানো, দুর্নীতি করার জন্য। আর ভালো লোক যারা আছে তার সংখ্যায় কম, সামান্য একটা কাজ করে মনে করে আমার দায়িত্ব শেষ, সে একনিষ্ঠ ভাবে লেগে থাকে না। এখন এটা তো আমাদের মন্ত্রণালয় না, এই জিনিসটা বুঝাতে পারি না যে প্রতিটা ক্ষণ যদি ওইটা দেখি তা আমাদেরটা দেখবো কি। তা আমরা এটা নিয়ে বসবো তো, এটা নিয়ে চিন্তা করেন না, বসবো। পাসপোর্টের কথা তো লুৎফু ভাইয়ের মুখে শুনলেনই, আমরা একসাথে বসবো, রিজলভ করবো, কিন্তু আবার এই সমস্যা হবে। এখন এটা কেন হয় আমি অনেক চিন্তা করে দেখেছি যে আমাদের পুরা প্রশাসন যন্ত্রটা এরকম, মানে আপনি যদি একটা এক হাজার সিসির গাড়িতে খুব ভালো একটা ড্রাইভার বসায় দেন, সে গাড়িতে কত স্পিড তুলতে পারবে? বেশি স্পিড তুললে গাড়ি ভেঙে যাবে। এটা একটা অনেক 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 বড় সংস্কার প্রয়োজন, অনেক বড় সংস্কার প্রয়োজন। হয়তো এটা পাঁচ থেকে দশ বছর লাগবে।
আমি জানি না কোনোদিন বাংলাদেশে কোনো সরকারগুলা, রাজনৈতিক সরকারগুলো আছে, ওনারা এই দায়িত্বটা অনুভব করেন কিনা। আমাদের পক্ষে ইনিশিয়েট করা সম্ভব, আমাদের পক্ষে শেষ করা সম্ভব না। এটা পাঁচ থেকে দশ বছর লাগবে। এটা একটা অদ্ভুত প্রশাসনতন্ত্র, কোনো কিছু এগোতে চায় না। এটা একটা দুঃখ লাগে কাজ করতে করতে গিয়ে, যেটা বললাম। আর একটা ব্যাপার হচ্ছে কি, এটা একটু আপনাদের খারাপ লাগবে শুনতে, কিন্তু আমার খুব দুঃখ লাগছে, আমি বলতে বাধ্য হচ্ছি। আমি যখন বিদেশে যাই, ধরেন অনেকে আমাদের বলে, সেদিন আমি দেখলাম একটা পত্রিকায় রিপোর্ট উঠছে যে বিদেশে শ্রম বাজার বন্ধ হয়ে যাচ্ছে। সব দোষ করা হয়, সরকারের দোষ, এর দোষ, এর দোষ, রিক্রুটিং এজেন্টের দোষ হয়। কিন্তু ভাই, ওইখানে যারা আছেন তাদের কারো কারো কর্মকাণ্ড সম্পর্কে আপনারা জানেন, বাহরাইনে লোক পাঠানো বন্ধ হয়েছে because মালিকের গলা কেটে ফেলা হয়েছিল, বাহরাইনি মালিককে হত্যা করা হয়েছিল। বিভিন্ন দেশে আমাদের যে বদনাম, আমি মিডল ইস্টের কান্ট্রিতে গেছি, কয়েকবার মিটিং করেছি, আমি শুনেছি ওখানে রেগুলার ঘোষণা দিয়ে সিলেট ব্রাহ্মণবাড়িয়া মারামারি করে, ঘোষণা দিয়ে। এবং সৌদি আরবে একটা জায়গা আছে যে জায়গাতে বাঙালি টেরররা, মাস্তানরা গিয়ে বাঙালিদের থেকে টাকা ছিনতাই করার জন্য, লুট করার জন্য বাসায় ঢুকে কোপায় হাত বিচ্ছিন্ন করে ফেলে, এমন ঘটনা আছে। এগুলি কি মিথ্যা কথা ভাই? ওই জায়গার পুলিশ বলে, ওরা পুলিশকে, আমরা পুলিশকে খবর দেন না কেন? বলে খবর দিলে যেই দোষী আছে আর যারা নির্দোষ আছে সবাই বাইর করে দিবে। এই জন্য কাটা হাত নিয়ে আমরা অপেক্ষা করি। এখন এই কাজগুলা কয়জন করে? কাজগুলা, এই বাজে কাজগুলা করে দশ জন, সাফার করে দশ হাজার লোক, সাফার করে দশ লক্ষ লোক। এই যে দেশের বদনাম গুলা হয়, ধরেন আপনি যদি সৌদি আরবে যদি দশ হাজার লোক অত্যন্ত সুন্দরভাবে নিয়ম মেনে কাজ করে, আর যদি দশটা লোক রাস্তাঘাটে মারামারি করে আর একটা লোক যদি মার্ডার করে, দশ হাজার লোকের ভালো কাজ কেউ দেখবে না। আপনাদেরকে যেগুলা মানে আমাদের যারা প্রবাসী ভাইরা আছে ওনাদেরকেও আমাদের সচেতন হইতে হবে যে আপনাদের এক লক্ষ দশ লক্ষ লোকের জীবনকে বিপন্ন করে দিচ্ছে, দেশের স্বার্থকে, দেশের ইমেজকে নষ্ট করে দিচ্ছে মাত্র দশটা বিশটা লোক। এখানে আমাদের খুব সমস্যা, আমরা কিছু করতে পারি না। আজকে লুৎফি ভাই কতদিন যাবৎ সংযুক্ত আরব আমিরাতে দৌড়াদৌড়ি করছে, আমি সৌদি আরবে দুইবার গিয়েছি। একটা স্টেজে যখন আমাদের বলে তোমাদের শ্রমিকরা এটা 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 করে, আমাদের কোনো উত্তর থাকে না। আমরা চেষ্টা করছি, আমাদের এখানে যে সেন্সিটাইজেশন প্রোগ্রাম আছে, ট্রেনিং কারিকুলাম আছে, সেখানে আমরা অনেক ধরনের মোটিভেট করার চেষ্টা করছি। আর ভাই, আমাদের সবাইকে মনে রাখতে হবে, আমাদের যে কালেকটিভ স্বার্থ আছে, সমবেত স্বার্থ আছে, দেশের স্বার্থ আছে, এটার দিকে তাকায় আমাদের এই যে দশটা বিশটা লোক এই ধরনের কাজে জড়িয়ে থাকে, তাদেরকে মানে এই প্রবলেমটাকে আমাদেরকে সলভ করতে হবে।
আর একটা কথা বলি, দুঃখের কথা শেষ করি। দুঃখের কথা একটা হচ্ছে কি, আমি না মাঝে মাঝে একটু কনফিউজ হয়ে যাই মানুষ আসলে কি চায়। যেমন আপনি মালয়েশিয়ান এক্সাম্পল দেখেন, মালয়েশিয়াতে আগামীতে অনেক কিন্তু মিথ্যা কথা ছড়ানো হচ্ছে, বারো লক্ষ লোক নিবে, দশ লক্ষ লোক নিবে। আমি ওখানে ঘুরে আসছি, আমার কথা শুনে মালয়েশিয়াতে আগামী এক বছরে বাংলাদেশ থেকে খুব বেশি হলে তিরিশ থেকে চল্লিশ হাজার লোক নিবে। আমার সাথে তিনটা মিনিস্টারের কথা হয়েছে। অফিসিয়ালি তো আমি কাউকে কোট করতে পারবো না, but I get the impression. ওনারা তো আমার বলেনি এত number, but I get the impression. ওখানে আমাদের একটা খুব ভাইব্রেন্ট মিনিস্ট্রি আছে, কয়েকজন ভালো অফিসার আছে, তার মধ্যে দুইজন আমার ছাত্র। আমি তাদেরকে প্রকৃত চিত্র জানতে জানার চেষ্টা করেছি। তো খামাখা হাইপ তুলে হয় কি, বারো লক্ষ লোক দিবে, পাগল হয়ে থাকে লোকজন, অন্যান্য অপরচুনিটি গুলো অ্যাভেইল করে না, একটা মিথ্যা একটা আশ্বাসের পরিস্থিতি সৃষ্টি করে। এই তিরিশ চল্লিশ হাজার লোক নিবে, এখন সংকটটা কোন জায়গায়? মালয়েশিয়ার সাথে আগের গভর্নমেন্ট চুক্তি করে রেখেছে যে তোমরা রিক্রুটিং এজেন্টের লিস্ট দিবা, আমরা সিলেক্ট করবো। চুক্তি, দুই পক্ষের আনুষ্ঠানিক চুক্তি, যেটাকে আপনার সিন্ডিকেট বলে। এখন ধরেন আমরা যখন দায়িত্ব নিয়েছি, আমাদের কই ইয়েটা কি, আমাদের সবাই বলছে না সিন্ডিকেট করা যাবে না। সিন্ডিকেট করা না গেলে এমওইউ চেঞ্জ করতে হবে, চুক্তি। মালয়েশিয়া কিন্তু আমি পিটাই বলতে পারি না তুই এমওইউ চেঞ্জ কর, আমাকে কনভিন্স করতে হবে। সো যদি এমওইউ মানে হচ্ছে চুক্তি, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সে যদি চুক্তি চেঞ্জ না করে তাহলে আমার সামনে দুইটা অপশন আছে। এক হচ্ছে তার কথা অনুযায়ী পঁচিশ পঞ্চাশ একশো জন রিক্রুটিং এজেন্টের মাধ্যমে পাঠানো, আর দুই হচ্ছে বলা যে না, লোকই পাঠাবো না। ঠিক আছে, এখন আমি যদি পঁচিশ পঞ্চাশ একশো জনের মতো করে পাঠাই তাহলে আমাকে লোকজন বলবে আমিও সিন্ডিকেটের সাথে জড়িত আছি, আবার ফলস মিথ্যা বলবে যে সিন্ডিকেটের সাথে আর্থিক ব্যাপারও জড়িত থাকতে পারে। আবার আমি যদি সিন্ডিকেট না করে লোক না পাঠাই তাহলে আমার দেশের চল্লিশ হাজার লোক যেতে পারবে না, এবং ভবিষ্যতে মালয়েশিয়াটা মনে রাখবে তোমার কাছে লোক চাইছে পাঠাও নাই, আমার তো অন্য জায়গায় আছে। আমার মানে এক লক্ষ দুই লক্ষ পরিবার এটাতে এফেক্টেড হবে। এখন আমি কোন ডিসিশনটা নিব? যখন এই ধরনের ডাইলেমা তৈরি হয় আমরা পুরা পিকচারটা জানার চেষ্টা করি না। আমরা কিন্তু সবাই সিন্ডিকেট সিন্ডিকেট বলতে বলতে খুব ভালো মতো দায়িত্ব পালন করছে, এটা বলার অবশ্যই দায়িত্ব পালন করতে হবে। সিন্ডিকেট মানে মনোপলি, মনোপলি মানেই হচ্ছে শ্রমিকের কাছ থেকে অনেক বেশি টাকা নেওয়া। বাট এগেইন আজকে লুৎফে ভাই আছে, সবার সামনে আমি আপনাদের প্রশ্ন করি, মালয়েশিয়াতে সিন্ডিকেট হয়েছিল, ছয় সাত লক্ষ টাকা দিয়ে লোক গিয়েছিল, এটা সত্যি না? সৌদি আরবে তো সিন্ডিকেট নাই, বাহরাইনে, কুয়েতে তো, কাতারে তো সিন্ডিকেট নাই, সেখানে কি ছয় সাত লক্ষ টাকা দিয়ে লোক যায় না? যায় নাকি যায় না বলেন আপনারা? তাহলে সমস্যা কি সিন্ডিকেট? সিন্ডিকেট সিন্ডিকেটও সমস্যা, সিন্ডিকেট ছাড়া যেভাবে লোক যায় সেটাও সমস্যা। সমস্যাটা কোন জায়গায়? সমস্যা হচ্ছে এখানে অনেক মধ্যস্বত্বভোগী আছে।
যদি আপনি কয়েকটা ইয়েকে নির্দিষ্ট করে দেন সেখানে মধ্যস্বত্বভোগী, নির্দিষ্ট না করে দিলে মধ্যস্বত্বভোগী। না হলে আমাকে বলেন, সৌদি আরবে সামান্য হোটেল কর্মীর সাথে আমি কথা বলেছি, আমি সাত লক্ষ টাকা দিয়ে আসছি। মরুভূমির মধ্যে বস্তির চেয়েও খারাপ একটা ঘর বানায় কয়েকটা ছেলে কাজ করতেছে, আমার ভিডিও ফুটেজ আছে, দেখেন। কত টাকা লাগছে বাবা তোমার? বাবা বলো স্যার প্রথম লাগছে পাঁচ লাখ, তারপর লাগছে তিন লাখ। ওখানে কি সিন্ডিকেট আছে? কাজে আমার সমস্যাটা কি? আমাদের এখানে যারা অভিবাসনে কাজ করে তারা খুবই মুখরোচক জিনিস বলতে বেশি পছন্দ করে। আমার মূল সমস্যা হচ্ছে মধ্যস্বত্বভোগী। আমার মূল সমস্যা হচ্ছে হিউজ আননেসেসারি একটা হিউজ ডিমান্ড, যে আমার বিদেশে চাকরি পাইতেই হবে। কেন পাইতেই হবে? আপনি যদি ওখানে দশ লক্ষ টাকা খরচ করে যায় রাস্তা রাস্তায় কান্নাকাটি করেন, তার চেয়ে দশ লক্ষ টাকা দিয়ে আপনি দেশে একটা ক্ষুদ্র উদ্যোক্তা হন না কেন? আপনারা ক্লিয়ার চিত্রটা নেন। আপনি দশ লক্ষ টাকা দিয়ে আমি, আপনারা মদিনা মসজিদ থেকে বের হয়ে এসে আপনি দেখছেন যতগুলা লোক হাত পাইতা দাঁড়ায় থাকে, তারা কোন দেশের ভাই? কেমন লাগে দেখতে বলেন? তারা বাংলাদেশের। মিসকিন জাত কেন বলবে না বলেন? প্রত্যেকটা লোক, আমার এত কষ্ট লাগে, প্রত্যেকটা লোক ইয়াং ছেলে, ভাইব্রেন্ট ছেলে, সারাদিন মসজিদ পরিষ্কার করতেছে, বাথরুম পরিষ্কার করতেছে। আর সরি ফর my language, এটা আপনারা হয়তো বলবেন বকশিস, কিন্তু এটাকে আসলে বকশিস, ওখানে দাঁড়ায় আছে। বকশিস হচ্ছে স্পেসিফিক সার্ভিস দেওয়ার জন্য, ঠিক আছে, আমরা বকশিসই বললাম, যারা আছে। এখন আমাদের যে এই যে একটা হাইপ তোলা হয়, আপনি আমাদেরকে আননেসেসারি কিছু মানুষের মধ্যে কাজ করে যে আমি যে কোনো ভাবে বিদেশে যাব। ভাই, যে কোনো ভাবে বিদেশে যেন না, সম্মানজনক চাকরি নিয়ে যান। সম্মানজনক চাকরি ছাড়া আপনি স্পেসিফিক চাকরি নিয়ে যান অন্তত। এইখানে এই জিনিসগুলো সচেতনতা বৃদ্ধি করার জন্য আমাদের এখানে কাজ হয় না। আমাদের এখানে কাজ হয় খালি ক্ষুদ্র ক্ষুদ্র কিছু বিষয়, মুখরোচক বিষয়, যেটা বিদেশি ডোনার এজেন্সি টেজেন্সি বড় বড় হেডলাইন হবে, তারা আকৃষ্ট হবে। আমাকে এই যে ব্যাপক সংখ্যক মানুষকে সেন্সিটাইজ করা, আপনি আনপ্রিপেয়ার্ড অবস্থায় জিরো স্কিল নিয়ে, জিরো ল্যাঙ্গুয়েজ নিয়ে বিদেশে যেন না এত টাকা খরচ করে, তারপর আপনি যদি আপনার ল্যাঙ্গুয়েজ জানেন না, স্কিল জানেন না, তারপর আপনি বিদেশে যেতে পারেন যদি আপনার বিনা পয়সায় কেউ নিয়ে যায়। কিন্তু নিজের ঘর বাড়ি জায়গা জমি বিক্রি করে ওখানে গিয়ে রাস্তা রাস্তা ঘোরার মতো জীবন যেন না হয়, এটা নিয়ে মানুষকে সচেতন করার কোনো প্রচেষ্টা নাই। তা আমার মূল প্রসঙ্গে ফিরে আসি। জাপানে গেলে আপনাদের এরকম কোনো আশঙ্কা নাই। জাপানে আপনারা এই ধরনের ফলস, আপনি যা চাকরির একটা মিথ্যা হোপ নিয়ে গেলেন, তারপর দেখলেন চাকরি নাই, এরকম পরিস্থিতি হবে না। তো সমস্ত দিক থেকে আমি মনে করি জাপান, কোরিয়া এই সমস্ত দেশের দিকে আমাদের সবার মনোযোগ মিডল ইস্ট, মালয়েশিয়ার চেয়ে অনেক বেশি করে দেওয়া উচিত। Because সেখানে যেই সম্ভাবনা আছে, যে সুযোগ আছে, যে সম্মানের সুযোগ আছে, সেটা অনেক বেশি। তা আমরা আমাদের মিনিস্ট্রির পক্ষ থেকে কাজ করব, আমরা আপনাদের সবার সহযোগিতা চাবো। আমরা একটা টিম হিসাবে কাজ করব, মিনিস্ট্রি, বায়রা, তারপরে এই আপনার ট্রেনিং সেন্টার, এগুলি তো নাম। ইন এসেন্স আমরা সবাই বাংলাদেশের মানুষ। আল্লাহ আমাদেরকে কাজ করার সুযোগ দিয়েছে, আমরা একসাথে কাজ করে আমরা যদি স্কিল্ড ওয়ার্কার, ভালো কাজ পাচ্ছে এরকম যদি আমরা যত বেশি লোক পাঠাতে পারবো, এটা আমাদের একটা অনেক বড় একটা শান্তির ব্যাপার। শুধু দেশের জন্য করা না, অনেক বড় শান্তির ব্যাপার। একটা লোক দেওয়া মানে একটা ফ্যামিলি না, বাংলাদেশের মানুষ তিনটা চারটা ফ্যামিলিকে সাপোর্ট করে। ইনশাআল্লাহ আমরা যদি আগামী পাঁচ বছরে যদি দশ লক্ষ লোক পাঠাতে, দশ লক্ষ বাদ দেন, পাঁচ বছরে যদি আমরা দুই লক্ষ লোক পাঠাতে পারি, তার মানে অন্তত দশ লক্ষ পরিবার আপনার বেনিফিটেড হবে।